এত বছর পর নিজের রুমটা আশ্চর্যিত নয়নে দেখছে আবির সেই পরিচিত গ্রান যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল যেই রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত আজও তাই আছে একটা জিনিস এদিক সেদিক হতে দেননি আবিরের মা মালিয়া খান এমনকি রুমে বছরের পর বছর তালা লাগিয়ে রেখেছেন তিনি যখনই ছেলে কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবে কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগে খুলে নিজের পরনী টি শার্ট হাতে সাওয়ার নিতে চলে যায় সাওয়ার শেষে বের হলেন একটা কফি কালার টি শার্ট আর একটা ট্রাউজার পরে হাতে তাওয়াল দিয়ে মাথার চুল মুছতে মুছতে খাটে বসে আছে তানভীর লাগেজ নিয়ে এসে রুমে বসে আছে সে তানভীর কে দেখে আবির জিজ্ঞেস করছে কি হলো কিছু বলবি তানভীর মুচকি এসে জিজ্ঞেস করছে আচ্ছা ভাইয়া ওই লাগেজটা ধরতে দিলে না কেন কি আছে ওইটাতে আবিরের চক্ষু দয়ে উদ্বেগ স্পষ্ট চোয়াল শক্ত করে উত্তর দিল ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে সে আস্তে উত্তর দেয় সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে যাচ্ছে আমার অবুঝ মন কি করব বলো স্বভাব স্বরূপ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না তানভীর আবিরের আপত্তিকর বুঝতে পেরে এই বিষয়ে আর কিছু বলেনি শুধু জিজ্ঞেস করেছে বিকেলে কি বের হবে আবির উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানাই তানভীর কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবির খাটের এক কোনায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে মেক নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো তিনটা জামাই অসম্ভব সুন্দর দুইটা গাউন ড্রেস আর একটা গর্জিয়াস টাচের থ্রি পিস ল্যাপটপটাও খুলে দেখে তার প্রয়োজনীয় সকল ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে মেঘের দৃষ্টি যায় সব র্যাপিংয়ের মোড়ানো বক্সের দিকে র্যাপিং পেপার খোঁতেই চোখে পড়ে তিনটা উপন্যাসের বইগুলোর উপরে ছোট ছোট এক ছোট একটা চিরকুটে লেখা অ্যাডমিশনের পরে পড়বি তার সাথে একটা ছোট বক্স যেখানে এক বক্স রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইলের বক্স ফোন দেখে মেঘের চক্ষু চরক অনেকদিন যাবৎ মনের মনে সুপ্ত ইচ্ছে ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার সাহস হয়নি তার এগুলো দেখে খুশিতে গদগদ হয়ে পড়েছে মেঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন মেঘের যখন কলেজ প্রাইভেট কোচিং সব মিলিয়ে ব্যস্ততায় দিন কাটছিল তখন তানভীর তার পুরনো একটা ফোন দিয়েছিল মেঘকে সীমাটাও ছিল তানভীরের ভাষায় মানুষের বাহিরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে এমনকি স্যারদেরকেও না নাম্বার দিতে নিষেধ করেছে করেছিল কড়া ভাষাই তানভীর বরাবরই বোনের ব্যাপারে খুব সিরিয়াস ভাইরা বোনকে শাসন করে ঠিক আছে কিন্তু তানভীর মেয়েকে একটু বেশি শাসনে রেখেছে এত বছর এইচএসি পরীক্ষা চলাকালীন সময়ে তানভীরকে খুব সাহস করে বলেছিল ভাইয়া পরীক্ষা শেষ করে আমারই একটা নতুন ফোন কিনে দিবা অগ্নির দৃষ্টিতে তাকিয়েছিল তানভীর যেন মস্ত বড় অন্যায় করে ফেলেছে তারপর মেঘ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল আজ সে না চাইতেই আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এ যেন মেঘ না চাইতেই জল আর মনে ভাবছে মনে হয় তানভীর ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে তাহলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই এদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কি যেন কাজ করছে আবির হঠাৎ আদি দৌড়ে এসে দরজাই বলল ভাইয়া তোমায় খেতে ডেকেছে যা আসছি দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে অলরেডি নেমে নিচে নেমে এসেছে আবির অসময়ে তেমন কেউ নেই নিচে বিকেল চারটা বাজে সবার খাওয়া শেষ অনেক আগেই মালিয়া খান বসে ছিলেন ছেলের জন্য ছেলের ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মালিয়া খান জিজ্ঞেস করলেন কোথাও যাবি আবির বলল হ্যাঁ একটু কাজ আছে আবির চুপচাপ খাবার খাচ্ছে ছোটবেলা যা যা সে পছন্দ করতো সব রান্না হয়েছে আজ সব খেতে পারেনি যতটুকু সম্ভব হয়েছে খেয়ে উঠে পড়েছে এর মধ্যে তানভীর হাজির শান্ত কণ্ঠে বলল ভাইয়া আমি রেডি এখন যাবে নাকি লেট হবে এখনই যাব মালিয়া খান রান্নাঘর থেকে ডেকে বলছেন গাড়ি নিয়ে বের হবি না চাবি নিয়ে যা গাড়ি লাগবে না আম্মু দুই ভাই বের হয়ে গেল যৌথ পরিবারগুলোর সবচেয়ে আনন্দময় সময় হলো ছোট সন্ধ্যাবেলা বাড়ির সকলে মিলে হইচই করে বিকেলের নাস্তা খাওয়া একটু টিভি দেখা খেলাধুলা করা আড্ডা দেওয়া সমস্যা শুধু বড় ভাই তানবির সবসময় মেঘকে চোখে চোখে রাখি কি করছে কি না করছে কখন খাচ্ছে পড়াশোনা করছে কিনা সব কিছুই দেখাই যেন তার একমাত্র কার কিন্তু মিমার আদিকে কোনোদিন একটা ধমক পর্যন্ত দেয়নি তানবির এ কেমন দুমুখ ব্যবহার তানবির যতক্ষণ বাসার বাহিরে থাকে মেঘ ততক্ষণ মুক্ত স্বাধীন তানবির বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছোটাছুটি করছে মেঘ যা বলে ছোট দুইটা তাই করে মেঘ আর আবিরের এখনও দেখা হয়নি মেঘ কোচিং থেকে এসে রুমের যে ঢুকেছিল আর গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবে মাত্র রুম থেকে নিচে এসেছে অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আর আগে। মিম আদির ছোট ছোট হয় নিজের স্ত্রী মালিয়া খানকে জিজ্ঞেস করলেন আবির কোথায় মালিয়া খান উত্তরে বললেন তো দানবীরকে নিয়ে বের হলো বললো কি কাজ আছে আর আলী আহমদ খান সোফায় বসতে বসতে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন পড়াশোনার কি অবস্থা আম্মু মেঘ শান্ত স্বরে উত্তর করলো আলহামদুলিল্লাহ ভালো বড় আব্বু তবে তবে কি প্রশ্ন করলেন আলি আহম্মদ খান আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা কোচিং এর সাথে কোলাতে পারছি না প্রাইভেট গুলোতে অনেকটা এগিয়ে গেছে আলি আহম্মদ খান বললেন ঠিক আছে তোমার জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসব কাল বা পরশুর মধ্যে ম্যানেজ করতেছি তুমি চিন্তা করো না মন দিয়ে পড়াশোনা করো আম্মু তোমার ভাই তানভীর তো আমার কথা শোনেই না আর না শুনে তোমার আব্বুর কথা কথা থেকে কোথা থেকে মাথায় ভূত চিপে সে রাজনীতি করবে পড়াশোনায় গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিয়ে দিচ্ছে তুমি পড়াশোনা ভালো করে করো যেন মেডিকেল অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোথাও চান্স পাওয়া যায় জি বড় আব্বু চেষ্টা করব। খেয়েছো কিছু তোমরা আলহাম্মদ খান জিজ্ঞেস করলেন এবার উত্তরটা মিম দিল হ্যাঁ বড় আব্বু খেয়েছি আমরা ঠিক আছে এখন রুমে গিয়ে পড়তে বসো তিন ভাই বোন কোনো কথা না বলে দিকে যার যার রুমে চলে যাচ্ছে রাত নয়টায় বাড়িতে ঢুকে আভির আর তানভীর খাবার টেবিলে খেতে বসেছেন তিন ভাই আর আদি মিম মেঘ কেউ নেই রান্নাঘরে তিন যা খাবার রেডি করছেন বিকেলে আবির সাদা শার্ট পরে বেরিয়েছিল সাদা শার্টের দুই তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে আর আবিরের হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো নজরে পড়ে ইকবাল খানের কিরে আবির তোর হাতে কি হয়েছে শার্টে বা দাগ কিসের একথা শুনে ছুটে আসেন মালিহা খান কি হয়েছে আবির বুকের ভেতর ছেঁক করে উঠেছে একমাত্র ছেলের শরীরে একটা আঁচো মা সহ্য করতে পারেন না আবির তেমন কিছু না হাতে একটু লেগেছিল ঠিক হয়ে যাবে চিন্তা করো না আর কথা না বাড়িয়ে সিঁড়ির কাছে চলে যায় আবির আলী আহমদ খান ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করেন খাবে না না বিকেলে খেয়েছি খিদে নেই এই বলে রুমের দিকে চলে যায় আবির আবিরের কণ্ঠ শুনে মেঘ রুম থেকে বের হয় তাড়াতাড়ি এতগুলো গিফট দিল অবশ্যই ধন্যবাদ জানানো উচিত সাত বছরে ভাইয়ের মুখটাও দেখেনি সে কিন্তু রুম থেকে বের হতে হতেই আবির রুমে ঢুকে পড়েছে মেঘের চোখ মুখে নিরবত নিচে গিয়ে সবার সাথে খেতে বসে তানভীরও খেতে বসেছে হাত মুখ ধুয়ে ইকবাল খান টানভীরের উদ্দেশ্যে বলে তুই তো ছিলি আবিরের সাথে কি হয়েছে বল তানভীর চাচু আমি তো ভাইয়ার সাথে বের হয়েছিলাম কিন্তু পরে আমি পার্টি অফিসে চলে গিয়েছিলাম তাই সঠিক না মেয়ে কোনো কিছুই বুঝতে পারছে না বাড়িতে এসেছে সাত আট ঘন্টা হয়ে গেছে মানুষটার অথচ সে এখনো এখনো দেখ দেখেইনি তাকে তার মধ্যে আবার কি অঘটক ঘটিয়েও ফেলেছে সে শুধু চাচু আর ভাইয়ার মুখের দিকে তাকাচ্ছে বারবার আলি আহমদ খান গম্ভীর স্বরে তানভীরকে বললেন সেহেতু তোমার ভাই কম বন্ধু বেশি তাকে বলে দিও কোন প্রকার মারপিট আর রাজনীতিতে যেন না জড়াই আর এটাও বলে দিও তাকে তার বয়সটা কিন্তু আমি পার করে এসেছি তাকে দেশে এনেছি মারপিট করার জন্য না আমাদের ব্যবসার হাল জন্য আসলে হাত কেটেছে ভাইয়ার আলে আহমদ খান বললেন থাক আমায় কিছু বুঝাতে হবে না কোনটা মারপিটের কাটা আর কোনটা কেটে যাওয়া আমি তা বুঝি তুমি তো নিজের রাস্তা বেঁচেই নিয়েছ অন্তত তাকে বুঝাও এসবে না জড়াতে তানভীর জি বড় আব্বু মেদ আচমকা প্রশ্ন করে বসে কি হয়েছে তানভীর মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলে চুপচাপ খা ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে আবির কোনো মারপিট করবে এত বছর বাহিরে ছিল ছেলেটা এখানে ওর কে এমন শত্রু আছে বাড়ির সবার মধ্যে নিরাপত্তা কেউ কোনো কথা বলছে না মেঘ মনে মনে ভাবছে আবির ভাইয়া মারপিট করেছে কিন্তু কেন এত বছর ভাবতাম আমার ভাই পচা রাজনীতি করে আমায় শাসন করে কিন্তু আবির ভাই তো দেখা যাচ্ছে পুরোটাই হিটলার কোন এক আশঙ্কায় আবিরের মাথায় চিনচিন ব্যথা অনুভব করছে ঋতুতে রুদ্ধ হয় তার শ্বাস বারান্দায় দাঁড়িয়ে আর মনে কি যেন ভেবে যাচ্ছে আবির দূরে ওই চারটার দিকে তাকিয়ে আছে চক্ষু যুগল এক মুহূর্তের জন্য সরছে না পল্লব পড়ছে না একটি তার দুর্ভোগ দৃষ্টিতে হঠাৎ কারো অস্তিত্ব বুঝতে পেরে সবলীল ভঙ্গিতে নড়ে চড়ে দাঁড়ায় দৃষ্টি ছড়িয়ে নেয় চার থেকে ঘুরিয়ে ঘাড় দেখে নেয় মানুষটাকে তারপর স্থির কিছু হয়েছে মনে বলে বড় বুঝতে পেরে স্ত্রীর তুমি মারপিট করেছো যেন মারপিট আর রাজনীতিতে না চালও আর কিছু অবহেলায় প্রশ্নটা করলো আবির না তেমন কিছু না ব্যবসার হাল ধরতে বলল তানভীর উত্তর দিল আবির আচ্ছা ঠিক আছে আর কিছু বলবি তানভীর ভাইয়া মাথা ঠান্ডা করো তুমি বাদ দাও প্লিজ আমি তোমাকে শুধু জানিয়েছিলাম বিষয়টা তুমি যে এভাবে দেশে চলে আসবে আর এভাবে ঝামেলা হবে এটা আমি ভাবতেও পারিনি বুঝতে পারলে আমি আগেই ব্যাপারটা সলভ করে ফেলতাম তুই আমায় বাদ দিতে বলছিস বাহ তানভীর আমি কিছু বলিনি ভাইয়া যা হবার তো হয়েছে তুমি যা করেছো এরপর আশা করে আর কিছু হবে না তাই বলছিলাম এইসব চিন্তা বাদ দিয়ে একটু রেস্ট নেও অনেকে জার্নি করে এসেছ আবির আচ্ছা তুই এখন যা এরপর থেকে আমার ব্যাপারে কেউ কিছু না বলে এটা সবাইকে বলে দিস এত বছর বাহিরে ছিলাম এখন তো আমি বাড়িতে আছি চার যা কথা সব যেন আমায় বলে সরাসরি আর আগামীকাল বারোটার আগে কেউ যেন ডাকতে না আসে আমায় তানভীর আচ্ছা আসছি এতক্ষণে মেঘ থেকে গেছে চাঁদ অসীম দূরত্বে তাকিয়ে কি যেন ভাবছে ছেলেটা তারপর রুমে ঢুকে দরজা আটকে দিয়ে ব্যাগ থেকে একটা সিগারেট বের করে বারান্দায় বসে সিগারেট জ্বালিয়ে ঠোঁটে ধরে বৃষ্টি পরে দূর গাছের পাতার ফাঁকে ল্যাম্পপোস্টের ক্ষুদ্র আলোর দিকে তার নিচে তিন চার দুই তিনটা কুকুর আপন মনে চিলাচিলি করছে সিগারেট খাওয়াটা আবিরের নিত্য দিনের অভ্যাস না যখন সে খুব রাগান্বিত বা চিন্তিত থাকে বা যখন নিজেকে কন্ট্রোল করার সর্বশক্তি হারিয়ে ফেলে তখন সিগারেটের ধোয়ার মধ্যে নিজের কষ্ট রাগ চিন্তা আর অভিমান গুলোকে উড়িয়ে দেয় সিগারেটে কয়েকটা টান দিয়ে সিগারেটটা ফেলে দেয় তারপর টান টান হয়ে শুয়ে পড়লো নিজের বিছানায় মাথার নিচে দু হাত রেখে চোখ বসলো